গ্লাস কাপি দুশো বিশ তিরিশ টাকা। কয় কেজি সাইজ আছে? দুই কেজি। দেশি আম কিন্তু উঠে গেছে, টক আম, তবে গন্ধ কিন্তু সুন্দর আছে। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমাদের অবস্থান সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার কয়রা হাটে। হাট বসে সপ্তাহে প্রতি বুধবারে। আজকে আমরা কয়রা হাট ঘুরবো, হাটে কি কি কৃষি পণ্য উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখবো এবং বাড়ির জন্য বাজারও করে নেব কয়রা হাট থেকে। আসুন হাটে প্রবেশ করি, হাটে কৃষি পণ্যের দাম দর জানার চেষ্টা করি। ভাই, বাড়ির গাছের কতটুকু আনছেন? এই এক এই কয়টাই কত করে বিক্রি হচ্ছে?
চল্লিশ টাকা
চল্লিশ তিরিশ টাকা না ভাই?
না ভাই, নিলি পঁয়ত্রিশ টাকা আমি আমি দিবেন, আমার হিসেবটা হয়তো পাঁচশো টাকা সম্মান করে আমি দিবেন।
পাঁচ টাকা কম রাখবেন। আচ্ছা দেন, এক কেজি দেন। এক কেজি ধুন্দল নেই, এত বুড়া বুড়া তো দেখতেছি।
না না না, কোনোটাই নেই। দেখবেন একবার কথা আপনি বাইঙ্গে দেখাইলেন। টালের হলি এক কথা, আর হলি বাড়ির জাংলার হলি এক।
এক কেজি ধুন্দল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই বৈশাখ মাসে আপনি এই ফুলকপি কোথা থেকে আনলেন? এই বৈশাখে ফুলকপি চাষ হচ্ছে, কত করে দিচ্ছেন? ফুলকপি এখন আশি টাকা কেজি। আর কাঁচামরিচ আজকে কত? পঞ্চাশ। আর পটল? পটল দিচ্ছে ভাই চল্লিশ টাকা। পেঁয়াজ আজকে পঞ্চাশ।
খুচরা মার্কেট খালি পঞ্চাশ,
পঞ্চাশ তো এর আগের দিনও দেখছিলাম, দুই দিন আগেও তো পঞ্চাশ।
পঞ্চাশ নর্মাল, এটা ভালো পেজ, বান্দাই পেজ পঞ্চাশ টাকা কেজি,
এটা ভালো। আচ্ছা, দুই কেজি পেঁয়াজ দেন ভাই,
বান্দাই পেজ
রাখা যাবে তো ঘরে না কয়েকদিন?
এক বছর পাঁচ কেজি বাইরে পাঁচ
না পাঁচ বছর না, দশ দিন খাবো, থাকবে তো?
পাঁচ কেজি।
না পাঁচ কেজি নিব না, দুই কেজি, দুই কেজি এ নেন ভাই। কাকা ভালো আছেন?
কত করে হালি?
বিশ টাকা
বিশ টাকা হালি। আপনার গাছের?
গাছের গাছের কলা।
আচ্ছা ঠিক আছে।
নেবেন না?
না।
না আছে ভাই, ভালোই আছে।
মিয়া ভাই কেমন আছেন? আপনি নিজেই চাষ করছেন?
নিজে চাষ করছে।
কতটুকু জমিতে চাষ করছেন এবার?
এক বিঘা বই।
এক বিঘা। আজকে কি প্রথম আনলেন?
না, আরো বিক্রি করছি।
আরো বিক্রি করছেন? ফলন তো মোটামুটি ভালোই আসছে না?
ভালোই আছে।
আজকে কতটুকু আনছেন? কয় মন?
তাও মনে হয় যে ষাট কেজি হবি।
দেড় মনের মতো নিয়ে আসছেন।
হ্যাঁ, চল্লিশ টাকা কেজি।
কত করে কেজি দিচ্ছেন? চল্লিশ, তিরিশ টাকা কেজি না ভাই?
তিরিশ টাকা মনে করেন তো পঁয়ত্রিশটা তো পাইকারি করছি।
আপনার তো জমির।
এই তো না, তিরিশ টাকা চল্লিশ টাকা রাখা যাবে।
তিরিশ টাকা দেই তাহলে আর কম হলো কি? তিরিশ টাকা দেই এক কেজি।
কমই তো বেচতেছি,
আচ্ছা দেন, হাফ কেজি দেন তাহলে।
কমই তো বেচতেছি।
না আমি ছোটটাই নেব।
পুরো চল্লিশ।
আপনার মামার টক আম না ভাই?
না, আমার মামার। হ্যাঁ, না মিষ্টি হবে।
দেশি আম কিন্তু উঠে গেছে, টক আম,
হ্যাঁ,
তবে গন্ধ কিন্তু সুন্দর আছে। কত করে বিক্রি হচ্ছে ভাই?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। দেশি আম উঠে গেছে, আর কিছুদিন পর রাজশাহীর আম উঠবে। তবে দেশি আমের স্বাদও কিন্তু ভালো, একদম ফরমালিন ফ্রি। ভাই শীতের সবজি এই গরমে কোথা থেকে আনছেন? এখনো চাষ হচ্ছে? কত করে বিক্রি হচ্ছে মূলা আজকে? পঁচিশ। আর ঠিক আছে, বিক্রি করেন। বিশাল সাইজের মাগুর মাছ তো ভাই, কোথা থেকে আনছেন? সলঙ্গা। কত করে কেজি? একশো দশ টাকা। বড়টা কয় কেজি? দুই কেজি সাইজ। ঠিক আছে, বিক্রি করেন।
হয় না মাছের মাছ, লাটো মাছ, তাজা মাছ, খাওয়ার মতন মাছ।
কেমন আছো? হ্যাঁ। মাগুর কত করে এটা?
মাগুর চাইতেছি চারশো আশি,
চারশো আশি টাকা চাওয়া, বিক্রি কম হবে। আর শিং?
দুইশো আশি টাকা কেজি।
শিং দুশো আশি টাকা। আর কাতল
কাতল চাইতেছি তিনশো বিশ টাকা কেজি, তিনশো লেগে যাবে।
তিনশো রাখা যাবে। আর ট্যাংরা
ট্যাংরা পাঁচশো বিশ টাকা কেজি, একশো তিরিশ টাকা পোয়া।
পাঁচশো বিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
আর নদীর মাছ,
ভাই ভালো আছেন?
এই নদীর মাছ। ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আনছেন এই মাছ?
এটা রাজশাহী থেকে সিরাজগঞ্জ রোডে আসে বুঝলেন, ওখান থেকে কিনে নিয়ে আসে।
পদ্মা নদীর মাছ, পিয়ালি।
হ্যাঁ, পদ্মা নদী পিয়ালি।
কত করে কেজি?
এটা আমি চারশো টাকা কেজি কিনছি, একশো বিশ টাকা পোয়া বেচতেছি।
আচ্ছা, কেজিতে আশি টাকা লাভ করতে হয়।
আশি টাকা লাভ করতেছি, কেজি বিশ টাকা ত্রিশ টাকা খরচা আছে।
আচ্ছা, বিশ টাকা খরচও আছে আসার পথে।
হ্যাঁ, খরচা আছে।
আচ্ছা, কতটুকু আনছেন আজকে?
আজকে মাছের দাম বেশি কারণে পনেরো কেজি মাছ নিচ্ছি, বেশি নেই।
আলহামদুলিল্লাহ, হাটের দিনে শেষ হয়ে যাবে তো পনেরো কেজি ইনশাআল্লাহ।
হবে, শেষ হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, বিক্রি করেন মিয়া ভাই, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
ভাই ব্ল্যাক কাপ কত করে দিচ্ছেন?
দুশো আশি টাকা কেজি ভাই, দুশো আশি,
কত? দুশো আশি টাকা কেজি। কয় কেজি আছে এটা?
সাড়ে তিন কেজি।
তিন কেজি, সাড়ে তিন কেজি। আর নাইলোটিকা?
লালের দুশো চল্লিশ,
নাইলোটিকা দুইশো চল্লিশ, বড় বড় সাইজের। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা তো চাষের থাই কই, কত করে দিচ্ছেন?
দুশো চল্লিশ,
চাষেরটাই এখন দুশো চল্লিশ। আচ্ছা, আর পাবদা
আপনার তিনশো বিশ তিরিশ,
তিনশো বিশ তিরিশ, তিনশো বিশ তিরিশ। আর শিং মাছ? শিং মাছ তিনশো টাকা কেজি, ওটা চাষের। মোটামুটি যা আছে সব চাষের মাছ।
আশিটা বলেন।
তেলাপিয়া। দাদা ভালো আছেন? বাটা কত করে দিচ্ছেন আজকে? বাটা একশো আশি টাকা কেজি। আর সিলভার কার্প এটা দুইশো টাকা, ছোটটা একশো আশি টাকা। এই হলো বাজারে মাছ আজকে, সবই চাষের মাছ। হুম হুম গ্লাস কাপ কত করে কেজি? গ্লাস কাপই দুশো বিশ তিরিশ টাকা। কয় কেজি সাইজ আছে? দুই কেজি, দুশো টাকা না এটা? কই কত রাখা যাবে?
কই রাখা যাবে হলো তিনশো চল্লিশ বেচতে, দুশো চল্লিশ বেচতেছি, তিরিশ টাকা লাগে
হ্যাঁ, বিশ রাখা যাবে না।
না, তিরিশ,
কই দুইশো তিরিশ,
হ্যাঁ বিশ টাকার মোকামে।
বিশ টাকা মোকামে। আচ্ছা, তাহলে এক কেজি কই দেন, মাঝারি সাইজের দিয়েন, বড় দিয়েন না, যাতে ভাজলে মনে হয় দেশি দেশি। মাঝারি সাইজ।
হাটের মাছ বাজারে শুধু চাষের মাছ, নদীর মাছ পাওয়া যাচ্ছে না তেমন একটা। কাজে কই মাছ নিলাম এক কেজি, তাজা কই মাছ, ভালোই লাগবে খেতে। এটা কয় কত করে?
বিশ টাকা কেজি,
কাঁচাটাও কেজি হিসাবে,
কাঁচাও কেজি হিসেবে, পাকাও কেজি।
পাকাও কেজি হিসাবে। মৌমাছি মারছে নাকি? গা মারছে। এটা দেখো তো কতটুকু,
এটা আপনার দুই কেজি ছয়শো গ্রাম।
দুই কেজি ছয়শো চল্লিশ, পঞ্চাশ টাকা,
হ্যাঁ, পঞ্চাশ টাকা বাউন্ন টাকা।
বিশ টাকা কেজি কাঁচা কুমড়া। একটা কুমড়া নেই, মাংস দিয়ে খেতে ভালোই লাগে। নেন মহসিন ভাই, ব্যাগে ঢুকান। কাকা এর লতি কত করে? বিশ টাকা আটি। আর ঢেঁড়স? ঢেঁড়স চল্লিশ। চাষ করছেন না কিনে আনছেন? ও কিনে আনছেন কৃষকের কাছ থেকে। তিরিশ টাকা না কাকা ঢেঁড়স? চল্লিশ টাকায়। ও কোনো কম নাই, ফিক্সড প্রাইস। দুদিন আগে ঢেঁড়স কিনেছিলাম, সব ছিল বুড়ো বুড়ো ঢেঁড়স। আজকে কাকার কাছে কচি কচি ঢেঁড়স পাওয়া গেছে, একদম আমার মতো ইয়াং ঢেঁড়স, একদম সফট। এটার ভর্তা, শাক সবজি, সবজি খেতে খুবই মজা লাগবে, ভাজি খেতেও মজা লাগবে। হাফ কেজিতে তো অনেক লাগবে। এইবার হয়ে গেছে। হাফ কেজি ঢেঁড়সও নিলাম। মোটামুটি সবজি অনেক কিনে ফেলছি। গরমের সিজন, সবজি কম বাজারে, তারপরেও হাটে বেশ ভালো সবজি পাওয়া গেল, দামও স্বাভাবিক আছে। নাও কাকা, এইমাত্র গাছ থেকে আম নিয়ে আসছে। কাকা কাঁচা না পাকা?
পাকা
দেশি আম না আপনার গাছের?
দেখলাম কেবল পেলাম। হ্যাঁ, টক নাই, টক নাই, খায়া দেয়া নিছে।
খুব টক না? টক নাই? ও দুধের সাথে দেওয়া যাবে না।
দুধ হাতে দেওয়া
কাকা বলতেছে দুধের সাথে দেওয়া যাবে না, এমনি কামড়ায় খেতে হবে।
খায়া লাম নিয়ে গেল। আশি টাকা কেজি বেচলাম,
কত করে কেজি?
আশি টাকা বেচলাম।
আশি টাকা কেজি। মোটামুটি দেশি আম কিন্তু উঠতে শুরু করেছে, আরো কয়দিন পর খেতে হবে। আচ্ছা ধন্যবাদ।
বিভিন্ন রকমের চারা বিক্রি করতেছে ভাই এরা। ভাই কি নিজেদের নার্সারির এগুলো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি গাছ? এটা
ধুন্দুল গাছ।
ও এটা ধুন্দল। ধুন্দলের চারা কত করে?
এটাও দশ টাকা।
ধুন্দল চারা দশ টাকা।
আমি চারটে নিলাম, চারটে তো আমার কাছে চল্লিশটা নিবে না, তিরিশটা নিবে।
আর ওই পাশে কি করল্লা?
করলা আছে, শসা আছে।
শশা কোনটা? এটা শশা না? দেখি একটু। শশার চারা কত করে?
দশ টাকা।
ভাই আমাদের লাগালে হবে না? মহসিন ভাই বলতেছে হবে না। আমাদের কি লাগালে হবে? কত করে দিচ্ছেন সবজি কলা?
হ্যাঁ, ওটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা আলি, তিরিশ টাকা আলি।
পঁয়ত্রিশ টাকা চেয়ে তিরিশ টাকা বিক্রি। ও আচ্ছা। আর ছোটটা ভাই?
ওটা বিশ টাকা খালি।
এটা বিশ টাকা হালি। এই ছড়িটা দেখি, ওইটা ভালো হবে? এটা কলা ভালো। রং কিসের ভাই? রং কিসের? রং কিসের? এই যে নীল নীল কালারের রং। কি কলা ভাই এগুলো?
এটা হলো বগুড়ার সবজি কয়, মিষ্টি বেশি,
বগুড়া সবজি। কত করে হালি?
পনেরো টাকা হালি।
পনেরো টাকা। কি ব্যাপার সবগুলোই সবুজ রং কি জন্যে? কি মারে এটা? এই যে
না কিছু না,
স্প্রে।
ওটা ভিটামিন দিছে, কলা ভিটামিন দিছে বাগানে।
হাট মানেই মুচমুচে জিলাপি। হাটে আসলে জিলাপি কিনতে হবে, জিলাপি খেতেও হবে। হাটে যারা যারা আসে সবাই জিলাপি খায়, বাড়ির জন্য নিয়েও যায়। আমাদের হাট বাজার শেষ, মাছ কিনেছি, সবজি কিনেছি, সব কেনাকাটা শেষ। এখন চলে আসছি আমরা ওর কাছে জিলাপি নেওয়ার জন্য। জিলাপি কি ভাজবা না? হ্যাঁ, গুড়ের জিলাপি দিবা আমাদেরকে, একদম মুচমুচে করে ভেজে দিবা। হ্যাঁ,
তাই দেখছি কোনো
গরম গরম জিলাপি ভেজে নিয়ে যাচ্ছি আমরা বাড়িতে খাওয়ার জন্য। আজকে আর এখানে খাবো না, বাসায় নিয়ে যাও, নিয়ে যাই সবাইকে সাথে নিয়ে গুড়ের জিলাপি খাবো।
কয় টাকা?
দুইশো চল্লিশ টাকা।
একশো দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
নাও, এখানে তিন প্যাকেট হাফ কেজি আমার জন্য। মহসিন ভাই এই নেন, এটা আপনার মেয়েকে দিয়েন। ভাই এটা আপনার। হাট পরিক্রমায় আজ আমরা এসেছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার কয়রা হাটে। গ্রামীণ একটি হাট, ছোট হাট। হাট বসে সপ্তাহে প্রতি বুধবারে। আজকে বুধবারের হাট, হাটবারে আমরা চলে আসছিলাম হাট ঘোরার জন্য, সেই সাথে বাড়ির বাজারও সম্পন্ন করলাম। হাটে প্রচুর গ্রীষ্মকালীন শাকসবজি উঠেছে, সেগুলো কিনলাম। বাড়ির জন্য বিভিন্ন প্রকারের কৃষিপণ্য, শাক সবজি এবং টাটকা মাছ কিনে নিলাম। সবার শেষে গরম গরম জিলাপি ভাজা হচ্ছিল, জিলাপি ভাজা খেলাম এবং জিলাপি বাড়ির জন্য কিনেও নিলাম। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমার আজকের এই পর্বটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।